আমি বললাম, মানুষ বদলায়। আল্লাহ বলেন, আমি তো কাউকে বদলাই না যতক্ষণ না সে নিজেকে বদলায়। বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকে আমরা শুনব এক বাস্তবতার মতো গল্প, এক মানুষ বদলে গেল কিভাবে, আর সেই বদল তার দুনিয়া ও আখিরাত দুইটাই বদলে দিল। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর শেয়ার করুন যেন অন্যের জীবনেও আলো ছড়ায়। নাম রায়হান, পেশা ব্যাংকার, অবস্থা টাকা পয়সা গাড়ি বাড়ি সব ছিল, কিন্তু শান্তি কোথাও নেই। প্রতিদিনের কাজ, পার্টি, অফিস, বন্ধুদের আড্ডা, সবকিছুর মাঝেও একটা অদ্ভুত খালি খালি অনুভূতি তাকে গ্রাস করত। একদিন এক পুরনো বন্ধু আরিফ হঠাৎ ফোন করল। বলল, ভাই, তোকে একবার মসজিদে নিয়ে যেতে চাই, মাত্র এক শূন্য মিনিট, কথা দিচ্ছি গ। রায়হান হেসে বলল, তুই বদলে গেছিস বুঝি? আরিফ বলল, হ্যাঁ বদলেছি, আর এই বদলটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া ঘি। তবে রায়হান গেল। মসজিদের ইমাম সাহেব সেদিন বলছিলেন সূরা রাদের একটা আয়াত, আল্লাহ ততক্ষণ কোনো কওমের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন ঘটায় গি। সূরা রাদ এক এক। এই আয়াতটা যেন ঠিক রায়হানকেই বলা। সেই রাতেই সে চিন্তা করল, আমার টাকা আছে, স্ট্যাটাস আছে, কিন্তু শান্তি নেই। যদি আল্লাহকে খুঁজে নেই, যদি সত্যিকারের সাকিনতা পাই। পরদিন থেকেই শুরু করল ফজরের সালাত। তাকবীরে উলার জন্য ছুটে যেত। রাতের একাকিত্বে তহাজ্জুদে কান্না করত। একসময় সে ব্যাংকের চাকরি ছেড়ে দিল, সুদের চাকরি মনে করে। নিজের জমানো টাকা দিয়ে একটা হালাল বিজনেস শুরু করল, ইসলামী বই ও জায়নামাজের অনলাইন দোকান। কেউ বলত, তুই পাগল হয়েছিস? সে হাসত, না ভাই, আমি হুশে এসেছি গি। বাবা মা বলতেন, তুই এখন শান্ত ছেলে গি। স্ত্রী বলত, তোর চোখে এখন এক অন্য আলো দেখি গি। আর রায়হান? সে বলত, আমি জানি আমি কে ছিলাম, আর এখন জানি আমি কে হতে চাই। উ বন্ধুরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন, সব আছে কিন্তু কিছু নেই? তাহলে রায়হানের মতো একটু থেমে ভাবুন। যদি এই গল্পটা আপনাকে নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর শেয়ার করুন, হয়তো কারো জীবন বদলে যাবে ইনশাল্লাহ। আমি বললাম, আমি খুব পাপী। আল্লাহ বলেন, আমার রহমত তোমার সব পাপের চেয়ে বড়। বন্ধুরা, এই চ্যানেলকে এসো সত্যের পথে কি শুধু গল্প বলার নয়, গল্পের মাধ্যমে বদল আনার জন্য। চাইলে নিচে কমেন্টে লিখে জানাতে পারেন আপনি কোনো বিষয় নিয়ে ভিডিও শুনতে চান।